আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা ও ভাইয়েরা, আপনারা যারা এই মুহূর্তে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করতেছেন, কন্টেন্ট তৈরি করতেছেন এবং ভালো ভালো ভিডিও তৈরি করে নিজেদের অবস্থানটাকে শক্তভাবে তৈরি করার চেষ্টা করতেছেন, আপনাদের সাথে কিছু সামান্য কিছু বিষয় নিয়ে কথা বলবো। যে বিষয়টা জানলে আপনার অন্য অন্য যারা যত বেশি নেগেটিভিটি ছড়াচ্ছে সেগুলো নিয়ে আপনারা চিন্তা করতে হবে না। ফার্স্ট অফ অল ফেসবুক কি বলছে? ফেসবুক বলছে অরিজিনাল কন্টেন্ট ইউজ করতে, আনঅরিজিনাল কন্টেন্ট দেওয়া যাবে না। ক্লিয়ার? নিজের ভয়েস ব্যবহার করতে বলছে। আপনি মিউজিক পারমিশন পাইলে মিউজিক ব্যবহার করবেন, পারমিশন না পাইলে মিউজিক ব্যবহার করার দরকার নাই। ক্লিয়ার? স্টোরিতে মিউজিক দেওয়া যাবে না, পিকচারের সাথে মিউজিক চলবে না, স্লাইড পিকচারের সাথেও মিউজিক চলবে না। পিকচার পিকচারের জায়গায়, ভিডিও ভিডিওর জায়গায় আপলোড করতে হবে। প্রতিদিন গাইডলাইন মেনে ভিডিও তৈরি করতে হবে। রিলস ভিডিও হবে 15 থেকে 90 সেকেন্ড এবং লং ভিডিও হবে 3 মিনিট প্লাস। ক্লিয়ার আমার মেসেজগুলো? আর কমেন্টসে অনেক বেশি আবল তাবল আজে বাজে কমেন্টস করা যাবে না, মানুষকে উদ্দেশ্য করে আজে বাজে কথা বলা যাবে না। কমেন্টসটা মার্জিত ভাষায়, গঠনমূলক, ভিডিও রিলেটেড। ক্লিয়ার? আপনার ভিডিওতে আসা বা আপনার পোস্টে আসা কমেন্টসের প্রত্যেকটা রিপ্লাই করতে হবে, প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার দিতে হবে। পরিষ্কার করতেছি। এরপরে যেটা হইছে, আপনাকে রিলস ভিডিওটা নিয়মের ভিতর থেকে আপলোড করতে হবে। একসাথে আপনি 1 ঘন্টার ভিতর 3টা রিলস দিয়ে দিছেন, আবার 6 ঘন্টার ভিতর খবর নাই, এরকম না করে আপনি 6 ঘন্টার ভিতরে 2 ঘন্টা পর পর এক একটা করে রিলস আপলোড করেন, যাতে করে আপনার অডিয়েন্সগুলো কনফিউশন না হয়। ক্লিয়ার করলাম বিষয়টা। এর পরবর্তী স্টেপটা আপনাদের বলতেছি যে ফেসবুক আসলে কোন কোন বিষয়গুলোকে আমাদেরকে না করছে সেটা একটু জানা দরকার। আমরা যাতে করে বাজে কথা না বলি, অন্যদের পেজে গিয়ে আমাকে ফলো দেন, আমাকে ব্যাক দেন, এই আমাকে স্টার দেন, এই ধরনের যে কমেন্টসগুলো আমরা করে থাকি এগুলো করব না, ঠিক আছে? শুধুমাত্র আমরা নিজেদের ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিওর প্রকৃতি ফোকাস থাকব, আর বেশি অন্য চিন্তা করতে হবে না, ঠিক আছে? এর বাইরে যদি আপনাকে অন্য কোনো মানুষ অন্য ধরনের নিয়মকানুন শেখায়, এটা সেটিং করতে হবে, ওটা এইভাবে করতে হবে, ওই চ্যালেঞ্জটা পূরণ করতে হবে, আপনাকে প্রচুর পরিমাণে টেন্স দিতেছে, তাহলে আমি বলবো যে এত প্রেশার আপনাকে নিতে হবে না। গাইডলাইনটা কি আছে একটু গুগলে যাবেন বা ফেসবুকের নিয়মের ভিতর দেখবেন গাইডলাইনে কি কি বলা আছে। এই আপডেটের 2025 সালে যে আপডেটটা আসতেছে সে আপডেট জনিত যে গাইডলাইনগুলো আছে সেটা একটু জানার চেষ্টা করবেন। সেটা জানতে পারলে আপনার আর কোনো কিছু নিয়েই টেনশন করতে হবে না। এতটুকু জানেন, আর অন্যদের এই সেটিং এটা সেটা, ওনাকে ফলো দেন, ওনাকে ভালোবাসা দেন, ওনার কমেন্টসের পিছনে রিয়াক্ট দেন, এটা করেন, সেটা করেন, এভাবে করেন, এগুলো নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, এসব কিছু করতে হবে না। আপনি শুধু আপনার নিজের অরিজিনাল কন্টেন্টটা আপলোড করে যান। ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই কমেন্টসটা করে যাবেন।